আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চরম বিপদে বাংলাদেশ, এবার পানিতে ভাসতে চলেছে বাংলাদেশ। কি সেই বিপদ? ভারতের ফারাক্কা গেটের ১০৯টি গেটের মধ্যে সবকয়টি গেট খুলে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। বাংলাদেশের পূর্ব অঞ্চলে বন্যার পানি না কমতে কমতেই এবার খুলে দিল ফারাক্কা, যার কারণে নতুন করে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে বাংলাদেশের পশ্চিমাঞ্চলে। বিশেষ করে রাজশাহী বিভাগের প্রায় সবকয়টি জেলা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারতের মুর্শিদাবাদ সহ। এছাড়াও ঢাকা বিভাগের টাঙ্গাইলের কিছু অঞ্চল সহ ফারাক্কা এরিয়ার মধ্যে পানির উচ্চতা ৭৭.৩৪ মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে পূর্ব অঞ্চলে ত্রিপুরার গোমতী নদীর বাঁধ খুলে দেওয়ায় পূর্ব অঞ্চল প্লাবিত হয়েছে, নষ্ট হয়েছে ফসলি জমি, তলিয়ে গেছে হাজার হাজার পুকুর, প্রাণহানিও ঘটেছে অনেক। এবার খুলে দিল ফারাক্কার বাঁধ, নতুন করে হুমকির মুখে বাংলাদেশ। ২০২৪-এ কি হচ্ছে এসব? এদিকে ফারাক্কার ১০৯টি গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশে পানি ঢুকবে ১১ লক্ষ কিউসেক পানি। প্লাবিত হওয়ার উল্লেখযোগ্য স্থানগুলো হল সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ সহ এর আশপাশের জেলাগুলো প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভারতের পক্ষ হইতে দাবি করা হয়েছে, আগে থেকেই বাংলাদেশকে তথ্য দেওয়া হয়েছে, এরকম দাবি করে আসছে ভারত। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।